নাশকতার মামলায় আটক হবিগঞ্জের সাবেক ছাত্রলীগ নেতাকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ নিয়ে থানায় বাকবিতণ্ডাও হয়। নাশকতার মামলা বৃহস্পতিবার রাতে আটক করা হয় শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি এনামুল হাসান নয়নকে। শুক্রবার দুপুরে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক থানায় দলবল নিয়ে নয়নের মুক্তির দাবি জানায়। এ সময় পুলিশের সাথে তাদের বাকবিতণ্ডা হয়। সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপারের মধ্যস্থতায় নয়নকে ছেড়ে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এ বিষয়ে পুলিশ কোনো কথা বলতে রাজি হয়নি। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার দাবি, আটককৃত নয়ন গণঅভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষে ভূমিকা রেখেছেন।
আমি একটা কথা বারবার বলেছি, আমরা সেই জুলাই গণঅভ্যুত্থানে আমরা বারবার একটা কথা স্পষ্ট করেছি, আমরা সেসব মানুষদেরকে, সেসব সহযোদ্ধাদেরকে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করেছিলাম যারা হচ্ছে আওয়ামী লীগের সেই রেজিমে, তারা আওয়ামী লীগের সাথে কানেক্টেড থাকার পরেও বা ছাত্রলীগের সাথে যুক্ত থাকার পরেও তারা আমাদের সেই ঐতিহাসিক মুভমেন্টে আমাদের সাথে যুক্ত হয়েছিল।